আল্লাহকে সাক্ষী রেখে মন থেকে আপনি বলেন তো, বাংলাদেশে যদি কোনো ভালো দল থেকে থাকে তা হচ্ছে জামায়াত শিবির। এরা সৎ, এরা সত্যবাদী, এরা ভদ্র, এরা নর্ম, এরা যোগ্য, এরা শিক্ষিত, এরা সাহসী। অথচ দেখা যায় এদের সম্পর্কে বিভিন্ন রকমের মিথ্যা অজুহাত দিয়া মানুষ যেন এদের কাছে না যায়, এজন্য এদেরকে বলা হয় এদেরকে বলা হয় এরা নাকি মানুষের রগ কাটে। কই এরা, আপনি একটা প্রমাণও দিতে পারবেন না যে বাংলাদেশে জামাত শিবিররা কারো উপর জুলুম করেছে, কারো উপর নির্যাতন করেছে, কারো রগ কাটা তো দূরের কথা, কারো উপর নির্যাতন করেছে। আপনি বলেন তো। আপনি দেখবেন এলাকায় যেই ছেলেটা, আপনি একটু খেয়াল করে দেখেন, যেই ছেলেটা নামাজ পড়ে দেখবেন ও জামাত করে। এলাকায় দেখবেন যেই ছেলেটা নামাজি, ও অন্য কোনো দল করে না, দেখবেন ও জামাত শিবিরের সাথেও জড়িত। যেই ছেলেটা ভদ্র, যেই ছেলেটা বিড়ি খায় না, সিগারেট খায় না, গাঁজা খায় না, তাস খেলে না, দেখবেন ওই ছেলেটা জামাত করে। আর যেই ছেলেটা দেখবেন অন্যান্য দলের সাথে জড়িত, অন্যান্য দলের সাথে জড়িত, এ দেখা যায় সব অপরাধ করে। আপনি দেখবেন অমুকের ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি খোঁজ নিয়ে দেখেন যে ওই ছেলেটা জামাতের সাথে জড়িত আছে। অমুকের ছেলেটা বিড়ি খায় না, গাঁজা খায় না, ভালোভাবে চলে, ভদ্র, মুরব্বীদের সাথে ভালো আচরণ করে, এলাকায় কোনো বদনাম নাই, দেখবেন ও জামাত শিবিরের সাথে জড়িত আছে। আর দেখবেন যেই ছেলেটা বিড়ি খায়, সিগারেট খায়, অর্থাৎ সব করে, সব অপরাধ করে, আপনি খোঁজ নিয়ে দেখেন ও জামাত শিবিরের সাথে জড়িত নাই, ও অন্য সংগঠনের সাথে জড়িত আছে। আমার কথা বিশ্বাস করা লাগবে না, আপনি মিলিয়ে দেখেন।
এক শ্রেণীর মানুষ আছে বলে তাদের আকীদা ঠিক নাই। আমি বলি তুমি আকীদা সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই। জামাত শিবিরের আকীদা ঠিক নাই। এরা আজান হলে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। আর তোমরা বলতে আসো জামাত শিবিরের আকীদা ঠিক নাই। তুমি আকীদা চেনো? আর দেখবেন আপনি নামাজ পড়ে না, অভদ্র, বিভিন্ন সন্ত্রাসী, বিভিন্ন ফেতনা ফ্যাসাদের মধ্যে জড়িত, অথচ দেখা যায় এদের আকীদা ঠিক আছে, এদের আকীদা ঠিক আছে। জামাত শিবিরের আকীদা ঠিক নাই। আরে মেয়া, তুমি আকীদা সম্পর্কে কি জানো? জামাত শিবির এরা ইসলামিক দল, এরা আল্লাহর দিকে ডাকে মানুষকে, অথচ তুমি বলতে আসো এদের আকীদা ঠিক নাই। আর যারা নামাজ পড়ে না, রোজা রয় না, দ্বীনের কথা বলে না, ইসলামের কথা বলে না, এদের আকীদা ঠিক আছে। যত উল্টাপাল্টা কথা বলে মানুষ যেন এদের কাছে না যায়, এজন্য এদের নামে বদনাম দেশে, জামাত শিবিরের নামে বদনাম দেশে। এরা রক কাটে, এরা রাজাকার, এরা জঙ্গি, এরা মৌলবাদী। অথচ দেখা যায় জামাত শিবিরের মতো ভালো কাজ অন্য কোনো দলে নাই। আপনি পিছন থেকে আপনি বলতে আছেন, আপনি এদের সাথে একটু মিলে দেখেন যে এদের মতো মানুষই হয় না। বাংলার জমিনে যদি উত্তম আচরণের লোক যদি থেকে থাকে তাহলে এই জামাত শিবিরের মধ্যে আছে। অথচ আপনি বলতে আছেন এরা হচ্ছে রক কাটা দল। আপনি অথচ বিভিন্ন বদনাম বলে মানুষ যেন এদের কাছে না যায়, এই জন্য এদের কাছে গেলে পরে তারা ইসলাম শিখবে, দিন শিখবে, বিভিন্ন রকমের দিনের এলেম শিখবে, মানুষ যেন এদের কাছে না যায় এজন্য বিভিন্ন রকমের মিথ্যা অজুহাত দিয়া এদের কাছ থেকে মানুষকে ফিরিয়ে রাখা হয়।